আমরা আগেই জানিয়েছি হরিয়ানা বিধানসভার বুথ ফেরত সমীক্ষা, সেখানে বিপুলভাবে কংগ্রেস জয়লাভ করে ক্ষমতায় আসতে চলেছে, এমনটাই পূর্বাভাস দিয়েছে বিভিন্ন সংস্থা। আজ দেখাবো জম্মু কাশ্মীরের বিধানসভা নির্বাচনের বুথ ফেরত সমীক্ষার ফল। জম্মু কাশ্মীরের বিধানসভা নির্বাচনের বুথ ফেরত সমীক্ষার ফল প্রকাশিত হলো। কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্স জোটকে সেখানে এগিয়ে রাখা হয়েছে। দৈনিক ভাস্করের সমীক্ষা অনুযায়ী নব্বইটি আসনের মধ্যে বিজেপি পেতে পারে কুড়ি থেকে পঁচিশটি আসন, কংগ্রেস ও এনসি জোট পেতে পারে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি আসন, পিডিপি পেতে পারে চার থেকে সাতটি আসন এবং অন্যরা পেতে পারে বারো থেকে ষোলোটি আসন। পিপলস পালসের সমীক্ষা অনুযায়ী জম্মু ও কাশ্মীরে একক বৃহত্তম দল হতে পারে ন্যাশনাল কনফারেন্স, পেতে পারে তেত্রিশ থেকে পঁয়ত্রিশটি আসন। কংগ্রেস তেরো থেকে পনেরোটি আসন পেতে পারে, বিজেপি পেতে পারে তেইশ থেকে সাঁইত্রিশটি আসন, পিডিপি পেতে পারে সাত থেকে এগারোটি আসন, অন্যরা পেতে পারে চার থেকে ছটি আসন। ইন্ডিয়া টুডে সি ভোটারের সমীক্ষা অনুযায়ী বিজেপি পেতে পারে সাতাশ থেকে বত্রিশটি আসন, কংগ্রেস ও এনসি জোট পেতে পারে চল্লিশ থেকে আটচল্লিশটি আসন, পিডিপি পেতে পারে ছয় থেকে বারোটি আসন এবং অন্যরা পেতে পারে ছটি আসন। বিভিন্ন সংস্থা বিভিন্নভাবে তাদের মত প্রকাশ করেছে। এখন দেখার বিষয় আসলে ক্ষমতায় কে আসছে। তবে কংগ্রেসের আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। এখন দেখার বিষয় হলো শেষ হাসি কোন দল হাসে। সঠিক রেজাল্ট জানার জন্য অপেক্ষা করতেই হবে ভোট গণনার দিন পর্যন্ত। ARC twenty four news.